এক ছিল জঙ্গলের একদম দূরে উঁচু পাহাড়ের পেছনে এক সিংহ। সে খুব গম্ভীর আর শান্ত স্বভাবের ছিল। জঙ্গলের অন্য সিংহদের মতো সে অহেতুক কাউকে আক্রমণ করত না। একদিন এক শিয়াল পাহাড়ের ওপারে খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে সিংহের কাছে গেল। শিয়াল ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমি ভুল করে আপনার এলাকায় চলে এসেছি, দয়া করে আমাকে ছেড়ে দিন। সিংহ মৃদু হেসে বলল, ভয় পেও না, আমি কারও অযথা ক্ষতি করি না। তবে মনে রেখো, দূরের জিনিসকে না জেনে ভয় পেলে চলবে না, কাছ থেকে বুঝলেই আসল সত্য জানা যায়। শেয়াল আশ্চর্য হয়ে গেল, এত বড় সিংহ অথচ এত দয়ালু। সে গ্রামে ফিরে গিয়ে সবাইকে বলল, ওই দূরের সিংহ মোটেও ভয়ঙ্কর নয়, বরং জ্ঞানী আর ন্যায়বান। এরপর থেকে জঙ্গলের সব প্রাণী দূরের সিংহকে ভয় না পেয়ে সম্মান করতে লাগল। শিক্ষা: দূরের জিনিসকে আমরা প্রায়ই ভয় পাই, কিন্তু কাছে গিয়ে বোঝার চেষ্টা করলে সত্য ভিন্ন হতে পারে।